রাজধানীর সরকারি তিতুমির কলেজের ফিনান্স বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী বিশ্বজিৎ চন্দ্র রায়ের বিরুদ্ধে মহানবীকে নিয়ে কটুক্তির অভিযোগ উঠেছে ফারি আক্তার নামে ফেক ফেসবুক আইডি থেকে একটি পোস্টে অত্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য করেন তিনি এসব বিষয়ে যাচাই করতে গিয়ে বেরিয়ে এসেছে আরও গুরুতর তথ্য এতে দেখা গেছে বিশ্বজিৎ অনলাইন প্ল্যাটফর্ম টেলিগ্রামে বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনকে ফলো করেন এর মধ্যে তসলিমা নাসরিনের সংশয়বাদী মুক্তমান ভারতীয় উগ্র এস সমর্থিত লাভ জিহাদ সহ অগ্নিবীর রংপুর শাখাকেও অনুসরণ করেন তিনি বিশ্বজিৎের ব্যক্তিগত মোবাইল ঘেটে এসবের সত্যতা পেয়েছে তিতুমিরের শিক্ষার্থীরা আমাদের করছে এবং উনি বিভিন্ন ধরনের মুক্তমনা ব্লক বা হচ্ছে হিন্দুর বিভিন্ন সংগঠন যে হচ্ছে নাস্তিক সংগঠন ওই সংগঠনের সাথে যুক্ত এবং ও পাশাপাশি এগুলো পরিচিত হয়ে আমাদের ধর্ম নিয়ে বিদ্বেষমূলক বক্তব্য ইয়ে করছে এমনকি হিজাব পরা মুসলমান মেয়েদের লক্ষ্যবস্তু বানিয়ে ভোগের খেলায় মেতে ওঠেন বিশ্বজিৎ তার ফেসবুক ম্যাসেঞ্জারের চ্যাটিংয়েও মিলেছে এসবের প্রমাণ সেখানে তিনি একজনকে লিখেছেন মুসলমান মেয়েদের ভোগ করতে নিয়েছেন অভিনয়ের আশ্রয় তৃতীয় শিক্ষার্থীরাও বলছেন শুধু মহানবী নয় বিভিন্ন সময় মুসলিম নারীদের নিয়ে ফেসবুকে কুরুচিপূর্ণ পোস্ট করত বিশ্বজিৎ আমরা মাত্র এডিসির সাথে কথা বললাম এবং উনি যে সর্বশেষ তথ্য আমাদেরকে দিল তার নামে মামলা হবে এবং মামলার কাগজপত্র রেডি করতেছে অন দ্য ওয়ে ও আমাদের মহানবী সাল্লা সাল্লামকে নিয়ে কটুক্তি করেছে একটা ফেসবুক আইডি থেকে যে আইডিটা ফেক আইডি ছিল এবং সে মুসলিম মেয়েদের মুসলিম মেয়েদেরকে টার্গেট করত যাদের বিভিন্ন ধরনের বাজে ভিডিও সেগুলি সে রেকর্ড করে তাদেরকে জিম্মি করে তাদের সাথে বিভিন্ন খারাপ কাজ করত এই বিষয়ে সে স্বীকারোক্তি দেয় যে হ্যাঁ আমি এই বিষয়ের সাথে জড়িত এরপরে আমরা কলেজ প্রশাসন এবং বনানী থানায় যারা কর্মরত আছে তাদেরকে জানানো আজকে আমি কলেজ ক্যাম্পাসে আসার পর বিষয় ঘটনাটা আমরা বিস্তারিত জানতে পারি যে সে বিভিন্ন সময় নারীদেরকে নিয়ে বিভিন্ন রকম কটোক্তি করে ফেক আইডি দিয়ে এবং আমাদের প্রিয় নবী হরজত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে বিভিন্ন বিভিন্ন রকম মন্তব্য করে দেখেন হররত মোহাম্মদ সাল্লাম হচ্ছে আমাদের কলিজার স্থান তিনি হচ্ছে আমাদের একমাত্র ব্যক্তি ব্যক্তি যিনি আমাদের এবং মানে আমাদের ইসলাম ধর্মের মানে বার্তাবাহক উনি আমাদের তার মানে কি মনি হজর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কটুক্তি করবে তার বিরুদ্ধে আমরা একশনে যাবো না সেটা তো হতে পারে না আমরা মুসলমান হিসেবে আমরা নবীজির প্রতি ভালোবাসা এবং আন্তরিকতা দেখিয়ে তাকে আমরা তার পরবর্তীতে আমরা আইনের হস্তান্তর করি একজন সাধারণ মুসলমান হিসেবে আমি তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি বাদ ব্যথা প্যারালাইসিস কিংবা আথরাইটিস আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসায় নির্ভরযোগ্য নাম ডিপিআরসি এ নিয়ে ক্ষুদ্র শিক্ষার্থীরা বিশ্বজিৎকে আটক করে নিয়ে যান অধ্যক্ষের কাছে এক পর্যায়ে নবীজিকে নিয়ে কটুক্তির কথা স্বীকার করে মুসলিম জাতির কাছে ক্ষমা চেয়েছেন তিনি ফারিয়া আক্তার আইডি মানে আমার ওরফে বিশ্বজিৎ চন্দ্র এটা আমার আইডি ছিল তো আমি গত ছাব্বিশ তারিখ ইসলাম ধর্মের নবীকে নিয়ে একটু কটুক্তি করেছিলাম তো হ্যাঁ এজন্য আমি হ্যাঁ আমাদের দিনী ভাইদের কাছে ক্ষমা প্রার্থী তারা যা শাস্তি দিবে মাথা বেঁধে নেব আমি বলবো যে ভুলবশত মানে মানুষ অনেক কিছু বলে ফেলে তো আমি বলবো যে ভাইদের কাছে যে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন না আমি বলবো যে মুসলিম হিন্দু সবাই একসাথে মিলেমিশে থাকলে আর কি কোনো দাঙ্গা যাতে না হয় আমি সবাইকে বলবো যে সবাই একসাথে মিলেমিশে চলবে যাতে মানে সমাজে যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয় আর যারা এসব কাজ করবে মানে আমি বলবো যে তা মানে ঠিক না আর কি এই পরিস্থিতিতে জিজ্ঞাসাবাদের জন্য বিশ্বজিৎকে হেফাজতে নিয়েছে বনানী থানা পুলিশ এ বিষয়ে জানতে চাইলে বিস্তারিত কিছুই বলেননি বনানী থানার অফিসার ইনচার্জ এসব ঘটনায় দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে সমাজে শান্তি ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ ঠিক আছে ধর্মের জন্য আমাদের রাজীব পাপ্পু বাংলা এডিশন আছে না প্রতিবাদও করতে হবে